ঠিক আছে, শুধু একটাই কাজ করার জন্য তাদেরকে বলা হয়েছিল যে শুধু সেজদা করবে, আর কিছু কাজ নেই। সেজদা করলে যদি আমার খাওয়া হয়ে যায়, সেজদা করলে যদি আমার ঘুম হয়ে যায়, আমার টাকা পয়সা চলে আসে, আমি কেন করবো না? আমি নিজে নিজেকে নিজে মানে আমি যখন ইসলাম কবুল করেছিলাম, হুম, আমার জেঠু কাকি যে আমাকে ছোট থেকে বড় করেছে, সে আমার পেটে নেপালে চালিয়ে দিয়েছে। আমার নিজের স্ত্রী, হ্যাঁ, আমার মাথায় রড মেরেছে, মানে লোককে দিয়ে মারিয়েছে, ঠিক আছে। আমার নিজের স্ত্রী আমার গলা কেটে দিয়েছে, হুম, আমার নিজের শাশুড়ি নাকে হাসুই চালিয়েছে, হ্যাঁ। তারপরে আমি ইসলাম ছাড়িনি। কেন? যে এটা সত্যি, এটা হচ্ছে আসল ধর্ম, যেটা যেমন অন্ধকার আছে আলো আছে না, হ্যাঁ, আমি বলবো না কোনটা কি আছে, কিন্তু আমি এইটুকু বলছি ইসলাম যেটা আছে না, আলোর প্রতীক। পুলিশের কাছে দ্বারস্থ হয়েছিলাম, কিন্তু তারা কোনো অ্যাকশন নেয়নি, কারণ আমার পেছনে কেউ ছিল না। ইন this time এখন আমার কাছে অনেকেই আছে। তো ইসলাম আমাকে অনেক কিছু শিখিয়েছে। মায়ের বদলা মার নয়, মারের বদলা ভালোবাসাও হয়, সেটা কেউ জানে না। তুমি আমায় হাজারবার মারো, আমি হাজারবারই ভালোবাসবো তোমার। আমার পরিচয়, আমি হিন্দু ছিলাম, আমি হিন্দু থেকে ইসলাম কবুল করেছি। এখন আমার এখন আমার আগের আগের নাম ছিল আমার শান্তনু আড্ডি। আমার বাবা হিন্দু ছিল, আমার মাও হিন্দু ছিল। কিন্তু যখন থেকে আমি ইসলাম কবুল করেছি, যেদিন আমি ইসলাম কবুল কবুল করেছি তার একদিন আগে আমি আমার মাকে ইসলাম কবুল করেছি।
আচ্ছা, এখন কি আপনার পরিবারের সাথে
এখন আমার নাম মোহাম্মদ আব্দুল শুকুর খান।
কোথায় থাকেন এখন?
এখন আমি থাকি সন্তোষপুর।
আচ্ছা, এখন কি আপনার পরিবারের সাথে থাকা হয়?
না, আমার ওয়াইফ আমায় ছেড়ে দিয়েছে। আমার একটা কচি বাচ্চা আছে। আমার বাচ্চার যখন দু মাস বয়স ছিল, আমার ওয়াইফ আমায় ছেড়ে দিয়ে ছেড়ে দিয়ে অন্য হিন্দু ছেলেকে বিয়ে করে নেয়। আর বাচ্চাটা এখন মর্মান্তিক অবস্থায় পড়ে আছে, মানে স্পাইনাল কর্ড জিরো। আর আমি এত কিছু কাজ করছি অনলি ফর আমার বাচ্চাটাকে বাঁচানোর জন্য। কারণ ওকে অনেক বড় বড় তাবড় তাবড় ডাক্তার দেখিয়েছি, তাদেরকে দেখানোর পর একটাই ওরা মানে কলকাতার বুকে একটাই ডিসিশন নিয়েছে যে এই বাচ্চা আর বেশি দিন নয়, খুব জোর হলে দু বছর দু বছর বাঁচবে। যদি তুমি ওকে ব্যাঙ্গালোর যদি নিয়ে যেতে পারো আর পুরো স্পাইনাল কর্ড যদি কেটে যদি আবার নতুন করে রিসেট যদি যদি করতে পারো, তাহলে তোর বাচ্চা বাঁচবে। তো বাচ্চাকে বাঁচানোর জন্য আমার লাগবে সাঁইত্রিশ লাখ, ঠিক আছে। আমি আমার আমি মাত্র এই বডিগার্ডের ডিউটি করি, কোথা থেকে পাবো? আর আল্লাহ ভরসা, আর আল্লাহ ভরসা। কেননা যখন আমি দেখছি যখন আমি দেখছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, লা ইলাহা ইল্লাল্লাহ, হ্যাঁ, মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওটা আলাদা আছে, লা ইলাহা ইল্লাল্লাহ, अल्लाह सिवा कोई माबूद नहीं है, ठीक है। रोने का है तो अल्लाह का सामने और किसी का सामने नहीं, ठीक है।